চাঁদপুরে প্রবাসীকে হত্যা এবং একই পরিবারের দুজনকে কুপিয়ে আহতের ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুরে ফরিদগঞ্জের বড়গাঁওয়ের গাজী বাড়িতে এই ঘটনাটি ঘটেছে। আটককৃতরা হচ্ছেন নিহতের চাচা হাসান গাজী, তার ছেলে শাকিল গাজী এবং পুত্রবধূ মিম আক্তার। নিহত বাবু গাজী ওমান প্রবাসী ছিলেন। স্থানীয়রা জানিয়েছে, ৪ বছর আগে ওমান যাওয়া নিয়ে নিহত বাবু তার চাচা হাসান গাজীর সাথে আর্থিক লেনদেন করেন। এ নিয়ে সোমবার বিকেলে স্থানীয়দের সাথে বসে মীমাংসা করার কথা থাকলেও এর আগেই বাবুকে ঘরে ডেকে নিয়ে গলা কেটে হত্যা করা হয়। এ সময় নিহতের ভাই এবং বাবা এগিয়ে আসলে তাদেরকে কুপিয়ে আহত করেন হাসান গাজী এবং তার ছেলে। এই ঘটনায় আরেক আসামি রাকিবকে ধরার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
ওমানে যাওয়াকে কেন্দ্র করে, পাওনা টাকার বিষয়কে কেন্দ্র করে এই ঘটনার সাথে যারা জড়িত আমরা সবাইকে আটক করেছি। দ্রুততম সময়ের মধ্যে যেন যারা আসামি তাদের কঠোর শাস্তি হয়, সর্বোচ্চ শাস্তি হয়, সে বিষয়টা আমরা নিশ্চিত করব।